আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, একটি ভাইরাল বিষয় অনেকদিন আগে থেকে আপনারা জানেন, রিফাত শরীফ হত্যা মামলার যে 6 আসামি যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য যে রায় হয়েছে, আপনারা সবাই বিষয়টা জানেন। কিন্তু এখন একটা প্রশ্ন সবার মনেই যাচ্ছে যে মিন্নি যে মাস্টার মাইন্ড, যে মূল প্ল্যান করেছে, এই গ্রুপের যে লিডার, যে এই খারাপ কাজটার সাথে যে সম্পৃক্ত, সে যে মাস্টার প্ল্যান করেছে, কিন্তু মিন্নির আজকে তাকে কন্ডেম সেলে রাখা হয়েছে, কিন্তু এর ফাঁসি কি আসলে হবে? আজকে এটা অনেক মহলেই, বিভিন্ন মহলে সোশ্যাল মিডিয়াতে আজকে এক একজন একইভাবে বলা বলি করছে। কেউ বলছে যে ৭১-এর পর থেকে আজ পর্যন্ত কোনো মেয়ের ফাঁসি কার্যকর হয়নি। অনেক মেয়েরই বিভিন্ন কারণে, বিভিন্ন অপরাধজনিত কাজের কারণে শাস্তিযোগ্য অপরাধে তারা ফাঁসির দণ্ডপ্রাপ্ত হয়েছে, কিন্তু কারো ফাঁসি হয়নি। ৭১-এর পর থেকে ২০২০ সাল পর্যন্ত আজ পর্যন্ত যদি কোনো মেয়ের ফাঁসি না হয়, তাহলে মিন্নির ফাঁসি কিভাবে হয়, বা নতুন করে এটা ইতিহাস রচিত হবে কিনা, মিন্নির ফাঁসি হবে কিনা? যদি মিন্নির ফাঁসি হয়ে যায় তাহলে এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে, কেউ একই সাথে এই ধরনের কাজ চালাতে পারবে না। সে বন্ডের সাথেও তার রিফাত শরীফের সাথেও সংসার করছে, আবার অন্য কারোর সাথেও তার কুচরিত্র সে কামনা বাসনা পূরণ করছে, চরিত্র খারাপ চরিত্র নিয়ে সে আরেকজনের সাথেও এই ধরনের খারাপ কাজ চরিতার্থ করছে। এই ধরনের কাজ কিন্তু কেউ করার সাহস পাবে না। এবং এই যে একটা মানে তরুণদের একটা গ্যাং তৈরি হচ্ছে, এই গ্যাংদের যদি এখন থেকে মূলোৎপাটন করা হয়, এখন থেকে গোড়া কেটে দেওয়া হয়, এই ধরনের গ্যাং কিন্তু আর তৈরি হওয়ার সুযোগ পাবে না। মিন্নির এই যে রিফাত শরীফ হত্যা মামলা, সে যেহেতু মূল আসামি, সে যেহেতু একটা মাস্টার মাইন্ড, সে একটা প্ল্যান করেছে, মাস্টার প্ল্যান করলো, এর কিন্তু ফাঁসি হওয়া অবশ্যই যুক্তিযুক্ত। এই ফাঁসি যদি থেকে সে যদি এড়িয়ে যায়, ফাঁসি যদি না হয়, তাহলে এই ধরনের কাজ কিন্তু আরো ঘটতে পারে, আরো ঘটেই চলবে। এই জন্য সবাই চাচ্ছে যে মিন্নির ফাঁসি হওয়া দরকার। আর এই মিন্নি ধানের বিন্নি, অনেকেই কথাগুলো এইভাবে বলে থাকেন, এই মিন্নির যেন অবশ্যই ফাঁসি হয়, এটা কিন্তু জনগণ দাবি করছে। আজকে মিন্নির বাবা মোটরসাইকেলে উঠিয়ে যে তাকে মানে জেল হাজতে নিয়ে যাচ্ছে, যখন বিচার কাঠগড়ায় নিয়ে যাচ্ছিল, তখন অনেকেই মিন্নির বাবা হয়তো ভেবেই নিয়েছিল যে আমার মেয়ের হয়তো কোনো বিচারে সে রায় পেয়ে যাবে, ফাঁসি তো দূরে থাক, হয়তো কিছুই হবে না, বেকসুর খালাস হয়ে বেরিয়ে আসবে, এটাই কিন্তু সে প্রত্যাশা করেছিল। কিন্তু মেয়ে মেয়ের যখন ফাঁসির রায় কার্যকর শুনেছে, মিন্নির বাবার অন্তরে কষ্ট লেগেছে। মিন্নির বাবার ঠিক একই রকম ভাবে বাবা উচিত, রিফাত শরীফ হত্যা হলো, এই রিফাতকে যেভাবে কুপিয়ে মেরেছে, রিফাতের বাবার কিভাবে কষ্ট হয়েছে, কেমনটা কষ্ট হয়েছিল, ঠিক এমনই কষ্টই কিন্তু হয়েছে। নয়নবন সে যখন সে যেভাবে কুপিয়ে মেরেছিল, সেও কিন্তু দুনিয়া থেকে ক্রস ফায়ারে সে মারা গেছে। নয়ন বন্ডের বাবার যেমন কষ্ট হয়েছে, ঠিক একই রকম ভাবে রিফাতের বাবারও কিন্তু কষ্ট হচ্ছে। সন্তান হারা আর্তনাদ চিৎকার, এটা যে কতটা নির্মম, কতটা কষ্টের, কতটা হৃদয় বিদারক, একমাত্র সে কেবল বোঝে যার সন্তানটা হারিয়ে যায়। আমার ভাইয়েরা, এজন্য বলতে চাই যে ওই বাবাকে আমি ধন্যবাদ জানাতে চাই। মিন্নি রিফাত শরীফ হত্যা মামলার এই যে 6 জন আসামি, এর একজন আসামি যার ফাঁসি হবে, 6 জনের একজন, তার বাবা বলেছে এইরকম কুলাঙ্গার সন্তান আমার দরকার নাই, ওর ফাঁসি হয়েছে আমি বরং খুশি হয়েছি, কারণ এরকম কুলাঙ্গার সন্তান নিয়ে আমি পৃথিবীতে বেঁচে থাকতে চাই না। এরকম কুলাঙ্গার সন্তানের চাইতে একাকী থাকা বরং ভালো, এরকম কুলাঙ্গার সন্তান আমার প্রয়োজন নাই, ওর ফাঁসি হয়েছে আমি খুশি হয়েছি। তো এই বাবাকে ধন্যবাদ জানাতে চাই, কারণ এই বাবা যেভাবে বলেছে, এরকম বাবা যদি প্রত্যেকটা পরিবারে যদি সক্রিয় ভূমিকা রাখে, সক্রিয় শক্তিশালী ভূমিকা পালন করে যে আমার সন্তান খারাপ হবে, আমি আমার সন্তানকে খারাপ দেখতে চাই না, বরং এর হাজতে থাকা ভালো, এরকম খারাপ সন্তানকে আমি মায়ের বন্ধনে আবদ্ধ রেখে, ভালোবাসার বন্ধনে আবদ্ধ রেখে আমি তাকে নষ্ট বানাতে চাই না। নষ্ট ছেলের চাইতে একটা কথা আছে যে মানে দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল যেমন ভালো, দুষ্ট ছেলেপেলের চাইতে, খারাপ চরিত্রের ছেলেপেলের চাইতে কিন্তু মানে সন্তানহীন থাকা, সন্তানহীন পরিবার বরং ভালো আছে, এই সন্তানের চাইতে এমনি থাকাই ভালো। এরকম অবস্থার সিচুয়েশনের সৃষ্টি কিন্তু অনেক পরিবার হয়েছে। এজন্য আসুন, আমি সহ গোটা বাংলাদেশের আপামর জনসাধারণের একটা দাবি যে এই যে মিন্নি, এই মিন্নি থেকে একটা নতুন একটা ইতিহাস রচিত হয়ে যাক। মিন্নির ফাঁসির মধ্য দিয়ে আর কোনো মহিলা, আর কোনো নারী, আর কোনো বোন যেন এই ধরনের কার্যক্রম করার ন্যূনতম সাহস না পায়, এই জন্য মিন্নির ফাঁসি হওয়া দরকার। আমি এই কথা বলেই আপনাদের কাছ থেকে সালাম দিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।